আজকে কোদালকেটি ইউনিয়ন থেকে যে কোদালকেটি বাজারে জামাত শিবির ঘর দখল করার একটা পোস্ট আপনারা দেখছেন আসলে ব্যক্তিগতভাবে এটা আসলে জামাতের শিবিরের কোনো হাত ছিল না আমি কোদালকেটি বাজারের একজন ব্যবসায়ী আপনারা সবাই জানেন দীর্ঘ বারো বছর যাবত ব্যবসা করে আসতেছি আমি মোহাম্মদ আবদুল্লা সবুজ কোদালকেটি বাজারে আমি ব্যবসা করি আমার দোকানের ম্যাচ শেষ হওয়ার কারণে এখানে একটা ফাঁকা জায়গা ছিল এটার ব্যাপারে আমি এসিলেন ছাড়ের মহাদয়ের কাছে সরাসরি দরখাস্ত করি এবং পাশে একটা ঘর ছিল ওই ঘরে কাজ করতে গিয়ে আমাকে বিএনপির লোকজন বাধা দেয় বাধা দেওয়ার পরে দুদিন পর আবার ওরাই অনুমতি দেয় অনুমতি দেওয়ার পরে আমি কয়েকদিন পর কাজ করতে গেলে গতকাল আমি কাজটা সম্পূর্ণ করি সম্পূর্ণ করার পর আজকে ওরা এটা দলীয়ভাবে প্রভাকাণ্ড চালায় যে জামাত শিবির রাতের আধারে অন্ধকারে বা কোদালকাটি বাজারের চকবাজার দখল করেছে আসলে এটা মিথ্যা ভিত্তিহীন এবং বানওয়ার গল্প আপনারা সবাই জানেন যে কোদালকাটি বাজারে আমি আসলে একজন ব্যবসায়ী আমি নিজের উদ্যোগে নিজের থেকে এই ঘরটা করার আয়োজন করেছি এবং আমি করে ফেলছি এই যে এই প্রভাকাণ্ড চালানোর সঠিক তদন্ত সাপেক্ষে তাদের তীব্র নিন্দা জানাই আমার এই যে ঘরটা মনে করেন যে আমি বেশ কিছুদিন থেকে জোকানি খাই তো এখন আমার ছোট ভাই অসহায় ব্যবসা করে বাজারে জায়গা নেই আমার ঘরটা যেসে আমি তাকে দিয়ে দিচ্ছি এই ঘরটা সে ব্যক্তিগতভাবে তুলছে জামাত শিবিরের কোনো এখানে কোনো দলের কোনো হাত নেই এখানে আমরা যা দেখি এখানে কোনো জামার শিবির এখানে কোনো দখল করা করে আমরা শুনছি তার ব্যক্তিগতভাবে সে এখানে জামার শিবির যে কোনো দলের কোনো পরিবার ফিরা যে দখল করা তা করে জি বলে আমি মোহাম্মদ আকবর হোসেন অবসরপ্রাপ্ত বিডিআর বাজারের ব্যবসায়ী আমার জানা মতে যে ঘরটা উঠাইছে এই ঘরটার মধ্যে জামাতে বা শিবিরে কোনো হস্তক্ষেপ নাই এবং এরা কোনো এর মধ্যে জড়িত না এবং যে তথ্যটা যেটা প্রচারণা চালাইছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন দেখি আর এরা কোনো দলীয় কোনো হাত নাই বা এখানে বি না পিও না না কোনো দলীয় কারো হাত নাই জামাতের কেউ না না জামাতের কেউ না জামাতও না আম্লিগো না বি না সে এককভাবে ব্যবসা বাণিজ্য করার জন্যই যে বাজারে রাত্রে রাতের অন্ধকারে কখন উঠেছে কেউ আমরা এলাকাবাসী কেউ জানি না রাতের আধারে ঘর উঠেছে এটা সত্য হ্যাঁ কিন্তু সে এটা মুক্তিযোদ্ধার অভিজ্ঞ আমি একজন মুক্তিযুদ্ধ সন্তান ও কিন্তু শুনতে পারলাম যে এটা জামাতের নেতা এরা জামাতের অফিস করছে বা দখল করে আছে এরকম কিছু না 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 এটা দলে দখল করে না জামাতের সাথে কোনো সম্পর্ক না এটা আমি যতটুকু জানি যে এটা জামাতের কোন সাথে কোনো সম্পর্ক নাই তাহলে এককভাবে সে এটা যারা এই যে জাম বলে যে জামাতের নেতাকর্মী এটা এটা জোর করে দখল করছে না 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 বা রাতের আধারে ঘর উঠাইছে ভুল এটা জামাত শিবিরের একটা মানে অপপ্রচার করতেছে এটা কি সত্য না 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 এটা যারা করতেছে তাহলে ভুল করতেছে হ্যাঁ আপনার আপনার বাড়ি এখানেই হ্যাঁ আমার বাড়ি এখানে যে আমি আব্দুল বারিক ভিয়ার ফুট পাচ্ছি ধন্যবাদ আপনি আসসালামু আলাইকুম